আজকে অষ্টমীর সকাল, তো ওই জন্য লুচি তরকারি বানিয়েছিলাম একটু। আর সন্ধ্যাবেলা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন এসেছি ভোলাখালির খেয়াঘাটের ধারে, এখানে এসেছি। আর গতকাল তো আমাদের ওই বাজারের ওখানেই ছিলাম, তো আজকে ভোলাখালির ধারে এখানে এসেছি আর কি। পার হলে অনেক ঠাকুর আছে, তো সব জায়গায় নদী পেরিয়ে যেতে হবে। তো গত দু বছর আর যাওয়া হচ্ছে না, মানে আমার মেয়ে ছোট বলে, তো ওই জন্য এপারেই দেখছি আর কি। আর তারপরে এটা হচ্ছে ভোলাখালি গেছিলাম, ওখান থেকে এলাম খুলনা খেয়াঘাটের এখানে। তো এখানে এসে দেখলাম যে মানে নাচ গান হচ্ছে এখানে, শুধুই মাত্র একটু অনুষ্ঠান হয়েছিল। তো আমরা ওখানে বেশিক্ষণ দাঁড়াইনি, আমরা পার হয়ে খুলনাতে এসেছিলাম। প্রথমে ভাবছিলাম যে নদী পার হব কি না, একটু মেঘলা মেঘলাও করছিল। আর মানে ওই নদীটাতে ভীষণ ঢেউ হয়। আমরা যে মানে খেয়াটা পেরোই, সন্দেশখালি খেয়া, সেটা কিন্তু অতটা ঢেউ হয় না, কিন্তু এই নদীটা ভীষণ ঢেউ হয়, কেননা বড় নদীর কাছে আর কি এই নদীটা। তো যাই হোক, খেয়া পেরিয়ে মোটামুটি এধারে এলাম। এধারে হচ্ছে দুটো পুজো পাশাপাশি হয় এবং অনেক লোক হয়, ভীষণ ভালো লাগে। তো এপারে এলাম, সোনা ওই যে পছন্দ মতো একটু বেলুন নিল। এই বেলুনগুলো গুলো আমরা আগে এক টাকা করে কিনতাম, তারপরে দু টাকা করে হয়েছিল, এখন তো এগুলো দশ টাকা করে নেয়। আর সোনা ওই কালারটাই পছন্দ করে নিল। আমাদের ছোটোবেলায় খুব একদম কোনো চাহিদাই ছিল না, খুব বেশি কোনো চাহিদাই ছিল না। মানে মেলাতে যাব প্রতিদিন, কোনো দিন হয় জল বেলুন, না হলে হচ্ছে কোনো দিন ওই ফু দিয়ে যে বেলুনগুলো ফোলানো হয় ওই বেলুন, ওই একজন এ পাশ থেকে মারলে অন্যজন ও পাশ থেকে মারবে, মানে এই খেলাগুলো করতাম মানে পুজো মণ্ডপের ওই মাঠে আর কি। তো যেতাম মামার বাড়ি, তো এই ছিল আর কি। খুব বেশি কেনাকাটা কিছু হতো না, বড়রা মিষ্টি কিনতো তো ওটাই খেতে দিত মোটামুটি এই। তাছাড়া আমাদের আলাদা কোনো রকম এটা কিনতে হবে সেটা কিনতে হবে এরকম কোনো চাহিদাই ছিল না। তো যাই হোক, আমরা আমাদের সময়কার সেরকম সবাই এরকম কাটিয়েছে। এখনকার বাচ্চাদের আমরাই শখ করে হয়তো এটা ওটা কিনে দিতে চাই, এটাই আর কি। তো সোনার জন্য এবছর মেলা থেকে তেমন কোনো কিছুই কেনা হয়নি। আর ওর যে খেলনাগুলো সব কেনা হয়েছিল আগে আগে, তো ও কোনো কিছু যেহেতু ভাঙে না, সেগুলো সব কিছুই আছে আর কি। তো এর একটা অভ্যেস খুব ভালো, কোনো কিছু ভাঙে না, যার জন্য ওর নতুন নতুন সব থেকে গেছে। তো ওই জন্য আমি এবার বলছিলাম যে ছোট্ট একটা পুতুল কিনে দাও, যেটা ও ও একটু নিতে পারে, খেলতে পারে। তো ওই জন্য ছোট্ট একটা পুতুল কিনে দিয়েছিল। এটা একদম পাশের একটা পুজো মণ্ডপ। এপারে আর বেশিক্ষণ দাঁড়ায়নি, ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছিলো, টেনশন হচ্ছিলো যে কী করে খেয়া পেরোবো। তো ওই জন্য চট করে এখান থেকে চলে গেছিলাম। তারপরে সন্দেশখালি গিয়ে তারপরে খেলাম কিছু। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন বিকালবেলা। তো এখন সেজেগুজে বেরিয়েছি, রাইট বাবা দেখতেই পাচ্ছেন ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, যাচ্ছি বাপের বাড়ি।
এখন তিনটে নয়, আর এখন বেরোলাম। আর ভীষণ মেঘ করেছে, জানি না এখন বৃষ্টি আসবে কিনা। বলছি আচ্ছা, যা মেঘ করেছে মনে হচ্ছে যেন বৃষ্টি এক্ষুনি আসতে পারে। তো ভালোই ভালোই পাটটায় পেরোলেই হলো, আর না হলে উত্তাল ঝড় উঠলে খুব সমস্যা।
আজকেও ভীষণ মেঘলা। তো অন্যান্য দিকে যেমন ভীষণ বৃষ্টি বন্যা হচ্ছে, আমাদের এদিকেও বৃষ্টি হচ্ছে, কিন্তু মানে এখন একটু কম, তবে রোজ রোজ বৃষ্টি হচ্ছে আর কি। তো পুজো ওই দুদিন দেখলাম, তারপরে আমরা আর কোনো পুজো দেখতেই পারিনি ভীষণ বৃষ্টির কারণে। তো খেয়া পেরোনোর সময় ভয় করে, হঠাৎ যদি ঝড় ওঠে বা বৃষ্টি হয় তখন গিয়ে একটু ভয় করে, মনে হচ্ছিলো যে কখন ওই পারে পৌঁছবো, কখন ওই পারে পৌঁছবো। তো অবশেষে এই যে খেয়াটা ছাড়লো। আর আমাদের এখানে দ্রুত খেয়া দেয়, এটাই একটা ভালো জিনিস, যেহেতু প্রচুর লোকজন পার হয় তো ওই জন্য। আর আমাদের যদিও মানে যে কোনো দিক দিয়ে যখনই যেদিকে পার হব খেয়া পেরোতে হয়, পেরিয়ে অভ্যস্ত আছি, তবুও এই যে ঝড় বাতাসের দিনে তখন গিয়ে একটু ভয় লাগে। কেননা বোটের ব্যাপারটা আলাদা, বেশ ধরা যায় বা কিছু, কিন্তু রাহি হওয়ার পরে মানে ছোটো বাচ্চা নিয়ে তখন গিয়ে একটু ভয় লাগে। আর এখানেও অনেকবার নৌকাডুবি হয়েছে, তো সেসব কথা তখন মনে হয় আর কি। তো যাই হোক, এখন আমরা উঠে গেছি অটোতে। বেশিরভাগ অটোতেই যাওয়া হয়, বাসে গেলে ভীষণ লেট করে, ওই জন্যে অটোতেই যাওয়া হয় আর কি। তো বোনেরা সব চলে এসেছে, এবার আমরা যাব আর কি। তো আমরা মানে খুব কাছেই থাকি যদিও, তবুও আমরা একটু লেট করে গেছি বলে ওদের একটু ভীষণ মন খারাপ লাগছিলো যে আমরা অনেক দূরে থাকি, আমরাই আগে চলে এলাম আর তোরা এসেছিস একটু লেট করে। কিন্তু বাড়িতে অনেক কাজকর্ম ছিল, বড়দারা আসবে, একটু ঘরটার পরিষ্কার করার ব্যাপার ছিল, তো বাড়ির টুকটাক রাহির পাপারও কাজ ছিল, তো ওই জন্য আমরা একটু লেট করে বেরিয়েছি। এসে বসে গেছি খেতে। এখানে এই যে তেলাপিয়া মাছের ঝাল, আর এখানে হচ্ছে মাংস, এটা হচ্ছে লোটে মাছ, লোটে মাছ রান্না করেছে, মানে এগুলো সব রান্না করেছে আর কি ছোটো বোন। আর এখানে আলু দিয়ে অন্যান্য যে মাছগুলো ছিল সেগুলো রান্না হয়েছে আর কি। এখানে দই।
এসেছিলাম ঘুরতে, আবার এখন যাচ্ছি। গতকাল বিকালবেলায় বেরিয়ে যেতাম, কিন্তু বৃষ্টি হচ্ছে আর ইচ্ছা করে গেলাম না, ফালতু গিয়েও তো কোথাও বেরোতে পারবো না, তো ওই জন্য ভাবলাম তাহলে আর গিয়ে লাভ নেই, হচ্ছে আজকে সকালেই যাব। তো সকাল থেকে রান্না বান্না খাওয়া দাওয়া অমুক তুমুক করতে করতে ব্যাস অনেকটা দেরি হয়ে গেল। বা আমার একাদশী, বা আমরা খাবে না, আমরা আমাদের মতো রান্না করে খেয়ে এই যে চলে যাচ্ছি। আর বোন দুটো তো এসেছিলো, চলেই গেল। আর আজকে হচ্ছে অক্টোবরের তিন তারিখ, শুক্রবার। তো আজকে অনেক জায়গায় হচ্ছে মানে বিজয়া, মানে বৃহস্পতিবার বিজয় হয়নি যেহেতু, আজকে অনেক জায়গায় হবে। তো যা পরিস্থিতি জানি না কি হবে। তো যাই হোক, এখন বেরোই আর দেখি অনেকটা বেলা হয়ে গেল, গাড়ি মানে কতটা কি পাওয়া যায়। আমার তো মন খারাপ করে সকল সময়। ও তুমি চিন্তা করবে না, ঠিক আছে?
ও মন খারাপ করো না, আমি ফোন করবো এখন, ঠিক আছে? এটা কে? হ্যাঁ এটা কে? চলো
বর্ষা, বর্ষা তুই আমার কাছে আয়।
বাবার কাছে যা, বাবার কাছে যা, বাবার কাছে যা,
দাদু কাছে, দাদু কাছে। সব কাদা লাগাবি আমার জামা প্যান্ট। কেমন কেমন উঁচু করে।
পা ফাঁক করে রাখ। ও এলাম তাহলে। হ্যাঁ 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 ঠিক আছে। এসে তো বাইরে কিছু দেখানো হয়নি, তো যাই হোক বেরোইনি আর কি, এসে কোথাও বেরোইনি। আর এই কাদা টাদা করে খুব সমস্যা। মা ও তাহলে তুমি হচ্ছে চান টান করে ঠাকুর পুজো টুজো দিয়ে নাও। হ্যাঁ ভীষণ কাদা, একটু আগ পর্যন্ত বৃষ্টি হয়েছে, তো এখন জুতো পায়ে যাওয়া যাবে কি না কি জানি। জুতো তো পরে নিলাম। এই
না, ওই জায়গায় গেলে হতো।
চলো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে ওই জন্য এখান থেকে গাড়ি পাওয়া যাচ্ছে না, ওই জন্য আমরা আবার এগিয়ে যাচ্ছি। দেখি সামনের দিকে গিয়ে গাড়ি টাড়ি পাওয়া যায় কিনা, তো ওই জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, জোরে যেন না আসে। গাড়িতে উঠলে অসুবিধা নেই, কিন্তু গাড়ি গাড়ি ওঠার আগে বৃষ্টি হলে এত সমস্যা। রাস্তাগুলো একটু ঢালাই হলে কি হবে, পুরো দান মুখ বেরিয়ে গেছে আর সাথে জল জমেছে। এই কাদার মধ্যে হেঁটে যাওয়াও যেন ভাল লাগে না। বাবা সাইকেলে তুলে দিয়েছি ব্যাগ। তো আমি একটু লেট করেই যাচ্ছি, সবাই একসঙ্গে বেরিয়ে গেলে দেখা যায় যে মন খারাপ করে মার।
এবারে তো মানে কি বলবো, পুজো তো আগাম এসেছে, তাছাড়াও ভীষণ বৃষ্টি। একদম বৃষ্টি হলে কিছুই ভালো লাগে না, বিশেষ করে গ্রামের তো ভীষণ খারাপ অবস্থা হয়ে যায়, রাস্তাঘাটে জল জমা থেকে শুরু করে কাদা। আর মানে এখানকার প্যান্ডেল তো অত বেশি ভীষণ মজবুত হয় না, দেখা যায় ভীষণ অসুবিধা হয়। তো যাই হোক, আমরা এখন ফিরছি বাড়িতে। এখন চলে এসেছি খেয়াঘাটের এখানে, খেয়া পেরোতে হবে আবার।
ভাবছিলাম আজকে একটু আসবো মানে পুজো মণ্ডপের এখানে, কিন্তু যা মেঘলা, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি আসবে। কতক্ষণে যাব এটাই মানে ভাবছি। বাড়িতে বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করতেই তো হবে, দুপুরে তো খেতেই হবে। তবে এবারে পুজোয় সবার সঙ্গে দেখা হয়েছে, এটাই ভীষণ একটা ভালো ব্যাপার। অন্যান্য বছর কিন্তু সবার সঙ্গে দেখা হয় না। এই যে তিন বোন এক জায়গায় হওয়া, একদম বাবা মার সঙ্গে এরকম একটু মানে সময় কাটানো, এটা কোনো বছরই হয় না বললে চলে। মানে কত বছর আগে হয়েছিল মনে নেই। তো এবছর সবার সঙ্গে দেখা হয়েছে, খুব আনন্দ করেছি, মানে বাড়িতেই বসেই আর কি ভীষণ আনন্দ করেছি, আড্ডা দিয়েছি, এটাই আর কি ভালো লেগেছে। পুজো দেখতে যাই আর না যাই, এটাই ভীষণ ভালো লেগেছে আর কি। তো সব সময় তো সব কিছু একসঙ্গে হয় না, দেখা যায় একদিকে ছাড়তে হয়। তো এবছর ওই আমরা দুদিনই পুজো দেখলাম, বাকি আর দেখতে পারিনি। এবছর পুজো সবারই এরকম মন খারাপের মধ্যেই গেছে, কেননা এত আগাম পুজো হয়েছে, এখন মানে বৃষ্টিই কমেনি। নদীর ধারে যে পুজো মণ্ডপের কথা বলি সেটা হচ্ছে এটা। আর এবছর ধামাখালি, মানে যে পার থেকে আমরা এপারে আসছি সন্দেশখালি, এবছর নতুন পুজো হয়েছে আর কি। তো যাই হোক, আমরা এবার নামবো, নামার পরে আবার গাড়ি করতে হবে, তারপরে গিয়ে আমাদের বাড়ি যেতে হবে। ভীষণ ভীষণ ভালো থাকুন, আনন্দে থাকুন, আর সব সময় হাসি খুশি থাকুন। বাবার বাড়ি বাগানের কচু কলা আর সাথে হচ্ছে একটু গাঁদা ফুলের চারা নিলাম।